প্রাথমিক বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি অনুষ্ঠান বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে সাড়ম্বরে অনুষ্ঠিত হল বাসুদেবপুর দেবেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী বর্ষপূর্তি উদযাপন। শুক্রবার অনুষ্ঠানের শুভারম্ভ হলেও চলবে আগামী রবিবার পর্যন্ত। শুভ উদ্বোধন অনুষ্ঠানে শিক্ষা অনুরাগী, শুভানুধ্যায়ী, সমাজসেবক, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী সব মিলিত হয় একসাথে। প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হলো এমন একটি আলোকবর্তিতা, যার আলোয় একটি জ্যোতি, একটি সমাজ সুন্দরভাবে গঠন করা সম্ভব। হলদিয়ার দুর্গাচকে বাসুদেবপুর দেবেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে প্লাটিনাম জুবলি উদ্বোধন উপলক্ষে 3 দিন ধরে রয়েছে আবৃত্তি, নৃত্য, সঙ্গীত, নৃত্যনাট্য, ছাত্রছাত্রীদের সৃজনশীলতার প্রদর্শনী, খেলাধুলো ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া রয়েছে স্কুলের প্রাক্তনীদের পুনর্মিলন উৎসব ও পুরস্কার বিতরণী সভা। শুক্রবার শুভ উদ্বোধন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরি অনুষ্ঠান দিয়ে শুরু হয়। শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের সহসভাপতি স্বামী শ্রদ্ধাত্মানন্দজি মহারাজ, স্কুলের প্রাক্তনী ছাত্র অসিত কুমার হাজরা, সৌগত কান্ডার, ডক্টর সুজন কুমার বালা, প্রাক্তন শিক্ষিকা জয়ন্তী রায় দণ্ডপাল, স্কুলের প্রধান শিক্ষক লক্ষণ চন্দ্র মান্না, শুভানুধ্যায়ী কালীপদ ভূঁইয়া, প্রদীপ কুমার দাস, আশিস হাজরা, ভৃগুরাম মণ্ডল প্রমুখ।
ও বড় শিল্প অ্যাসোসিয়েশনের সম্মাননীয় সভাপতি।
বছর আমরা বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চাদেরকে নিয়ে করে থাকি। সেই সঙ্গে এবছর যেহেতু 75 বছর বর্ষপূর্তি অনুষ্ঠান, সেই সময় প্রাক্তন ছাত্রছাত্রী প্লাস বর্তমান ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সকলকে নিয়ে সকালবেলায় আমরা বর্ণাঢ্য অনুষ্ঠান এই সবে শেষ করলাম। তারপরে আমরা মঞ্চে গুণী ব্যক্তিগণ আছেন, তাদেরকে দিয়ে আমরা বরণ করব। বরণ করার পর ঠিক 2টো থেকে আবার আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন খেলাধুলা, স্মৃতি দৌড়, অঙ্ক দৌড়, মায়েদের হাঁড়ি ভাঙা, ছাত্রছাত্রীদের হাঁড়ি ভাঙা, মায়েদের ফুলের তোড়া বিনিময়, নাচ গান, আবৃত্তি, নাটক এবং আমাদের পদাতিক নাট্যগোষ্ঠী, তাদেরও নাটক আছে এবং আমরা মিউজিশিয়ানকে নিয়ে এসে ম্যাজিক বাচ্চাদের দেখাবো। পরপর 3 দিন আমাদের ঠাসা প্রোগ্রাম আছে।
কি কি বার?
শুক্রবার, শনিবার, রবিবার। এবং রবিবার দিন সমস্ত প্রাক্তনীদেরকে আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এবং কমিটির পক্ষ থেকে ওনাদেরকে বরণ করা হবে, ওনাদেরকে স্মারক দেওয়া হবে এবং ওনাদের এবং প্রীতিভোজের ব্যবস্থা করা হয়েছে। ওই দিন প্রাক্তনীদের জন্য পুরো দিনটাই আছে, প্রাক্তনীরা যা করবে ওই দিন ওনাদের উপর ওটা দেওয়া হয়েছে। এছাড়া ওই দিন আমাদের স্কুল থেকে যারা প্রতি বছর এটা আমি করে থাকি, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তাদের প্রত্যেককে আমরা প্রাইজ দেই। এছাড়া আমাদের হাতের কাজ আছে, সৃজনশীলতা, 1 থেকে 10 পর্যন্ত যারা ভালো হাতের কাজ করে তাদেরকেও আমরা পুরস্কৃত করি। তাছাড়া যারা গো অ্যাজ you like, অর্থাৎ যেমন খুশি তেমন সাজতে যারা অংশগ্রহণ করে, যতজন অংশগ্রহণ করবে প্রত্যেককে আমরা পুরস্কৃত করব আমাদের।
Smart News Bangla. Smart News Bangla.